অল্প পুঁজিতে দোকান ছাড়া লাভজনক ব্যবসা স্কাই দিয়ে দিয়ে দিব। অফার মূল্য নিরানব্বই টাকায় ভাই। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে মাল আছে। এই দেখ কলন ভাই, চলন কালার লন দুইশো।
রাইট,
আপনি যদি দুইশো করে বিক্রি করেন মাল প্রতি টাকা আপনার একশো টাকা। দোকান ছাড়া লাভজনক ব্যবসা। নিরানব্বই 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 নিরানব্বই। আলাউদ্দিনের চেরা সম্পূর্ণ ফুল স্টিচ, পিতলের চেন থাকবো ভাই, প্রত্যেকটা পিতলের খোদাই করা চেন থাকবো।
এই যে দেখেন, হ্যাঁ,
একশো পঞ্চাশ টাকা ওয়ান সাইড ব্রাশ করা, brand new product, Jack and জনসের মাল।
ওটা প্রত্যেক দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্ট হৃদয় ভাই কেয়ার লেভেল ছাড়া বিক্রি করবো। হোয়াইট লইবেন, এই লন কয়টা দেখাইলাম?
হুম,
দুইটা, এলন তিনটা, এলন চারটা।
দুইটা
একটা প্রিমিয়ামের ভিতরে সুইপ শার্ট এমবোস কাপড়ের, মাত্র এটা দিছি অবিশ্বাস্য রেট।
আছে,
এমবোসটা দেখান, এমবোস না দেখলে কাপড়ের কোয়ালিটি না দেখলে বরফে থাকলে এই যে বরফের ভিতরে গায়ে দিবেন, এই যে ভেলভেটে মাইপা লইয়া যাবেন একশো আশি জিএসএম।
জাস্ট জুম করে, বাহ,
এই যে এবার কায় হুডিতে হাত দিলে আগুন, হুডিতে হাত দিলে আগুন।
হুডি, হুম হুম, আচ্ছা
আমি দিয়ে দিছি মাত্র ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা মাল ওয়ান সাইড ব্রাশ থাকবে। এটা কি দেখছেন? লগে দিছি ফ্রি। এই যে ব্রাশ করা দেখছেন, ব্র্যান্ডের লোগো, এই যে ভিতরে শিলিগুলা।
দেখেন ভিতর
আমাদের এই মালগুলা আপনার বাইরেও শিপমেন্ট হয়। এই কালার লন দেখ লন ভাই, চলন একের মাল হস্তার মাল বস্তায় লন। আজকে দিছি ডিসকাউন্ট অফারে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকায় বিয়া করন যাইবো, পঞ্চাশ টাকায় বিয়া কমপ্লিট।
ভাই পঞ্চাশ থেকে বিয়া করাই দিবেন, দেখেন অবস্থা।
কালার গুলা দেখেন, এই পাঞ্জাবি আমরা কিনছি পাঁচশো সাতশো করে, এখন পঞ্চাশ টাকায় কিনবেন, দেড়শো টাকায় বিক্রি করবেন।
দেখ,
এমব্রয়ডারি নেন, এক কালার লন, অসাধারণ প্রিন্টের ম্যাগনেট মাত্র পঞ্চাশ টাকা বেচবেন, মাত্র পঞ্চাশ টাকায়। সুতি কটনের ভিতরে গোল গলা মাত্র পঞ্চাশ টাকা। স্টক খালি করে দিব ভাই। এই যে এমব্রয়ডারি প্রিন্ট, এই যে পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন
এই যে এগুলা ড্রপ শোল্ডার। এই যে জার্সি নিবেন মাত্র পঞ্চাশ টাকা। আরেকটা দেখাই চমক, কেউ দিবেন না ধমক, খালি বোরখার মেলা লাগাইছি, পাকিস্তানি বোরখা মাত্র ষাট টাকা।
আরেকটা চমক কি ভাই, পুরা চিন্তা করা করা,
এমব্রয়ডারির ভিতরে পিস্টনের কাজ করা, মৌসুমি হাতা, এই যে মাত্র দিয়ে দিছি ষাট টাকা।
মৌসুমি হাতা পাচ্ছি নাকি
শীতের আছে, গরমের আছে, সব ধরনের মাল আছে আমাদের কাছে। ব্যানে হকারি করার জন্য আইটেম আছে, শোরুমের আইটেম আছে। একটা দোকান সাজাতে যাবতীয় যা লাগে আমাদের কাছে পাবেন। ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে দশ টাকা দিয়ে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যারা দূর দূরান্ত থেকে না আসতে পারবেন তাদের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার সরাসরি ভিডিও কল দিয়ে যাচাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
না,
চৌষট্টিটা জেলায় বেকার ভাইয়েরা আছে, বেকার বসে না থেকে পরিবারের বোঝা নেয়, অল্প পুঁজিতে দোকান ছাড়া লাভজনক ব্যবসা স্কাই দিয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ।
তাই না? অল্প পুঁজিতে একদম।
এই যে অল্প পুঁজিতে দোকান ছাড়া, তাও আবার দোকান ছাড়া। এই যে এই প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট গুলো দেখেন, হ্যাঁ আগে বিক্রি করতাম একশো ষাট একশো সত্তর টাকা পাইকারি রেট, এখন দিচ্ছি মাত্র অফার মূল্য নিরানব্বই টাকায় ভাই, মাত্র নিরানব্বই টাকায় জিন্স প্যান্ট ভাই।
আচ্ছা, মাত্র নিরানব্বই জিন্স প্যান্ট
অবিশ্বাস্য বাংলাদেশ ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস। এই যে দেখেন, এই যে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে মাল আছে ভাই।
সম্ভব কিভাবে ভাই এটা? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইউজ পরিমাণ লং পেয়ে যাবেন একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বলে যে রং উঠে যাবো, আসবো পানি দিয়ে ধুয়ে তারপরে ক্রয় করতে পারবে। ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে মাল আছে, গোডাউন ভর্তি মাল আছে ভাই ইনশাআল্লাহ। এই যে যারা একটু ছিঁড়া ফাড়া স্টাইলের ভিতরে নিতে চান, এই যে মালগুলো দেখেন, এই যে কালেকশন গুলো মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায় নিয়ে প্রশ্ন আসতে পারে না যে ভাই কয় টাকা বিক্রি করবো।
অসাধারণ কালেকশন। এটাও নিরানব্বই টাকা, রাইট,
হ্যাঁ প্রশ্ন যেহেতু আসতে পারে, আপনারা বলবো নিরানব্বই টাকা নিয়ে আপনারা দেখবেন গুলিস্তান, মতিঝিল, কোনাবাড়ি, গাজীপুর, যে কোনো জেলায় যাবেন আপনি দেখতে পারবেন ভ্যান গাড়িতে ব্যস্ত। এই দেখ কলন ভাই, চলন কালালন দুইশো।
রাইট,
আপনি যদি দুইশো করে বিক্রি করেন মাল প্রতি থাকে আপনার একশো টাকা, অর্ধেক অর্ধেক লাভ।
মানে অর্ধেক অর্ধেক লাভ তাহলে
আপনি যদি সারাদিন দশটা প্যান্ট সেল করেন ভাই, দৈনিক এক হাজার টাকা, মাসে কত আসে ভাই?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে অনেক লাভের ব্যবসা তাহলে।
এই যে দেখেন, অল্প পুঁজিতে দোকান ছাড়া, এক কথা বলতে হয়, দোকান ছাড়া লাভজনক ব্যবসা ভাই। পাঁচ হাজার টাকা ইনভেস্ট খাটাইবেন, একশো টাকা দৈনিক খরচ করবেন, একটা ভ্যান গাড়ি নেবেন, একশো টাকা ভাড়া নিব, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
আপনি একশো টাকা নিয়ে হাজার বারোশো টাকা কামাইতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, মাত্র নিরানব্বই, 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 নিরানব্বই। আবার কি ভাই জানেন, একটা ধামাকা আছে ভাই, যে মনে করেন দুইশো পিস মাল নেবো, তার লাগে কি জানেন, এই যে ভাই, এই যে হাতে গোনায় ভাই, আমি সবার মতো চাপা মারুম না ভাই, হাতে গোনায় পাঁচটা মাল আমি ফিরিয়ে দিব ভাই।
হুম হুম। কি ভাই? আচ্ছা, মানে পাঁচটা ফ্রি পাবে।
দুইশো পিস মালে পাঁচটা আমি ফিরিয়ে দিব। এই যে পাশাপাশি যারা আরেকটু উন্নত মানের কিনতে চান, এই যে এগুলো আছে ভাই, হ্যাঁ, এই যে চায়না প্যাকেট সিস্টেম, হ্যাঁ, ডপসের মাল, এই যে এই যে আগে বিক্রি করতাম কত জানেন, যখন সেটিং ছিল তখন তিনশো সত্তর টাকা ভাই, কোনো কথা নাই, তিনশো সত্তর, তিনশো সত্তর।
আচ্ছা, এই যে দেখেন, কত ভাই? তিনশো সত্তর। আচ্ছা,
এখন ডিসকাউন্ট অফারে মাত্র কত জানেন ভাই, একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায় প্যান ভাই, একশো তিরিশ টাকায় সম্পূর্ণ ফুল স্টিচ, পিতলের চেন থাকবো ভাই, প্রত্যেকটা পিতলের খোদাই করা চেন থাকবো, ভিতরে শিলিগুলা ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবো।
কত ভাই? একশো তিরিশ টাকা। ওরে ভাই, কি বলেন ভাই? এই যে দেখেন, হ্যাঁ,
আমার মাল আসবো, দেখবো, যাচাই করো, তারপরে নিবো। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট একদম, একটা যদি সুই পরিমাণ ফুটা, সুই পরিমাণ যদি স্পট পায়, আমি মাল চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
খুব নিখুঁত সেলাই কিন্তু পাচ্ছি আমরা একশো তিরিশ টাকায়।
এই যে কালার গুলা দেখেন ভাই, কালার দেখলে মাথা নষ্ট, শিলির ফিনিশিং গুলা দেখলে মাথা নষ্ট।
এই যে দেখেন, বাহ, অসাধারণ কালার।
এই যে চমক, মাত্র একশো তিরিশ টাকা করে বিক্রি করবেন কত?
বাহ, কত ভাই?
একটা মাল তিনশো, জোড়া ছয়শো। এই যে বাটানো অরিজিনাল জাগো লোগো তাদের থাকবে, এই যে দেখছেন ব্র্যান্ডের লোগো, এই যে ভিতরে শিলিগুলা একবারে অ্যাকুরেট থাকবো ভাই।
আচ্ছা, দেখেন ভিতরে সেলাইগুলো দেখেন আপনারা, খুবই নিখুঁত সেলাই কিন্তু। হ্যাঁ,
যেখান থেকে খুশি সেখান থেকে এসে দেখে বেচে তারপরে ক্রয় করবো আমার এই মাল।
অনেক কালেকশন কিন্তু প্যান্টের জগতে দেখেন আপনারা, ঠিক আছে?
হিউজ পরিমাণ ভাই, এই জায়গায় কোয়ান্টিটি আছে অল্প, এখানে আছে অল্প, গোডাউন ভর্তি মাল আছে প্রায় আট হাজার নয় হাজার পিসের, আট থেকে নয় হাজার পিসের ভাই, যত কোয়ান্টিটি লাগে।
আচ্ছা, আট থেকে নয় হাজার পিসের। আচ্ছা,
এই যে আমাদের এই মালগুলা আপনার বাইরেও শিপমেন্ট হয়, বাইরেও দেশের বাইরেও শিপমেন্ট হয়।
তাই দেশের বাইরে? আচ্ছা, হুম,
এই যে আমাদের এই মালগুলা ভাই, আমরা দুই দেশে সাপ্লাই দিছি, হ্যাঁ, একটা দিছি সিঙ্গাপুরে আর একটা দিছি আফ্রিকায় ভাই।
আচ্ছা,
এই এই দেশের বাইরে এই মালগুলা ওনারা আসছে, কিউসি চেক করছে, হান্ড্রেড কিউসি চেক করছে, তারপর আপনার পানি দিয়ে ওয়াশ করা মাল দেখাইছি, কমপ্লিট ইনশাল্লাহ সাকসেস, ঠিক আছে ভাই।
মানে আপনার দেশের বাইরেও আপনি শিপমেন্ট করে থাকেন। আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর জন্য আমি বলছি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তাহলে প্রোডাক্টের ব্যাপারে কোনো রকমের ভেজাল নাই।
এই যে কোনো রকম ভেজাল নাই, কোনো রকম ভেজাল পাইবেন না হৃদয় ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আমার স্টিচ থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট যেখান থেকে কইবেন আপনি, যেখান থেকে এই জায়গাতে নিচে টান দিয়ে কইবেন খুলতে ভাই, আমি এই জায়গাতে খুলবো।
এই যে দেখ, আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দেখাই দিচ্ছি আমরা।
আমার আমার কাছে বেছে বেছে ওই যে ওই মাল দেখাই না, যেটা আপনাকে আমি দিব সেটাই আমি ইনশাল্লাহ দেখাবো। এই যে দেখেন মালগুলা, দেখছেন একশো তিরিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন, একশো তিরিশ টাকা পাচ্ছি এগুলো না
এই মালটা খুচরা বাজারে যদি কিনতে যান, নিউ মার্কেট গেলে আপনার লাগবে হাজার বারোশো ভাই। আমার কাছ থেকে নিবেন একশো তিরিশ, বিক্রি করবেন তিনশো। মাল কিনে যদি জিততে না পারেন, ব্যবসা করে জিততে পারবেন না ভাই, এটাই বিষয়।
দিতে পারবেন না, রাইট। আচ্ছা
হ্যাঁ, আপনি এখান থেকে চায়না পটি যেটা নিবেন মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ। তারপরে আছে আমাদের কাছে শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে। যারা ফুটে হকারি করে বিক্রি করতে চান, আপনি নিয়ে যদি শোরুমে উঠান তাহলে তো আর বিক্রি হইব না।
আচ্ছা, হুম হুম, এটা হচ্ছে ফুড কালেকশন।
ফুড কালেকশন হকারি কার যারা করবেন, হাটে বাজারে গঞ্জে এই যে দেখবেন, এই কালার লন দেখ লন ভাই, চলন একের মাল হস্তার মাল বস্তায় লন। এই যে সব মাল দেখছেন, অসাধারণ মাল, দেড়শো টাকা না ভাই, খালি আজকে দিছি ডিসকাউন্ট অফারে মাত্র পঞ্চাশ টাকা। এই যে ভাই কোয়ালিটি না দেখলে যাই বুঝতে পারবেন না যে হৃদয় ভাই কি দেখাইতাছে।
এই দেখেন প্রোডাক্টটা দেখেন, বোঝার কোনো উপায় নাই।
হ্যাঁ, কোয়ালিটি না দেখলে বুঝবেন না।
মানে সম্পূর্ণ অফার প্রাইসে দিচ্ছেন আপনারা পাইকারিতে এটা।
অফার প্রাইসে এটি ভাই স্টক খালি করুন, কত বুঝছেন, স্টক খালি করুম, এর জন্য মাত্র পঞ্চাশ টাকা করে দিতাছি ভাই।
আচ্ছা,
এই যে দেখছেন মাত্র পঞ্চাশ টাকা।
বাহ, অসাধারণ কালেকশন।
এই যে সাদার ভিতরে যে কোনো কালার। ও ভাই বিয়া করতে যাবেন না, এই যে ফুডের থেকে কিনবেন আড়াইশো, ক্লিয়ার মামলা, ঠিক আছে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন কত ভাই?
এই যে পঞ্চাশ টাকায় ভাই, পঞ্চাশ টাকায় বিয়া করন যাইব, পঞ্চাশ টাকায় বিয়া কমপ্লিট ভাই, পঞ্চাশ টাকায়।
ভাই পঞ্চাশ থেকে বিয়া করাই দিবেন? দেখেন অবস্থা, শেরওয়ানি পাচ্ছি পঞ্চাশ টাকায়।
এই যে কালার গুলো দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের থাকবো ভাই।
দেখেন কালার গুলো
হ্যাঁ, যে হৃদয় ভাই দেখাইতাছেন পামু কিনা আসলে, এই যে অবশ্যই পাইবেন ভাই, অবশ্যই। এই যে এই পাঞ্জাবিটা দশ পিস, এই যে এই পাঞ্জাবিটা আমি আপনারা দেখাই দিই।
ভাই, প্রতি বান্ডেলে কয় পিস করে থাকবে ভাই? হুম হুম,
এই যে এই পাঞ্জাবিটা, শুধু এই পাঞ্জাবিটা আমরা রমজানে, গত রমজানে কিনছি সাতশো, চায়না কাপড় কিনছি বারোশো, এখন দিয়ে দিছি পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, ওরে
এই যে খুইলা না দেখাইলে বুঝবো না। এই যে দেখছেন কোয়ালিটিটা, এই পাঞ্জাবি আমরা কিনছি পাঁচশো সাতশো করে, এখন পঞ্চাশ টাকায় কিনবেন, দেড়শো টাকায় বিক্রি করবেন।
অসাধারণ দেখেন।
এক কালারের ভিতরে আপনি যে কোনো এমব্রয়ডারি নেন, এক কালার লন, প্রিন্ট লন, যে কোনো কালার নেবেন, আপনি পঞ্চাশ টাকা আমার কাছ থেকে পেয়ে যেতেছেন ভাই।
এভারেজে সবই পাচ্ছি আমরা পঞ্চাশ টাকায়।
এভারেজ পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি।
আচ্ছা,
এই যে পাশাপাশি এই যে দেখেন শার্ট, এই যে দেখেন মানুষ বিক্রি করে একশো বিশ একশো তিরিশ, আমি বেচুম আজকে একশো পঞ্চাশ টাকা, হুদা পঞ্চাশ টাকা। এই যে ম্যাগনেট লইবেন, অসাধারণ প্রিন্টের ম্যাগনেট মাত্র পঞ্চাশ টাকায়। এই যে আবার লইবেন ম্যাগনেট মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
এটা পঞ্চাশ টাকা।
এই যে চেক নিবেন তাও দিয়ে দিছি পঞ্চাশ টাকা। এই যে দেখছেন কালার গুলা দেখেন, যে কালার গুলা দেখছেন, মাথা নষ্ট কালার থাকবো।
চিন্তা করা যায় দেখেন, ঠিক আছে, দেখেন কালার গুলা পুরো আগুন কালেকশন।
এই যে পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা একটা মারলে একটা সুই পরিমাণ বিন্দু দেখাই পারবো না, স্টক লটের মাল। এই যে দেখেন ফুটে বেচবেন ভাই, আবারও বলে দিতাছি ফুটে বেচবেন, ফুটে বেচবেন।
ওকে, ফুডের কালেকশন এটা।
আপনারা নিয়ে শোরুমে বিক্রি করতে চান না ভাই।
হুম হুম,
এই যে ফুটে বেচবেন মাত্র পঞ্চাশ টাকায়। এই সব মাল আমরা পাইকারি বিক্রি করছি একশো বিশ টাকা ভাই, এখন দিয়ে দিছি অফার মূল্য মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে কালার গুলা দেখছেন ভাই, চায়না বডির পোলো একশো বিশ টাকা রেটের মাল শুধু পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়।
সুতি কটনের ভিতরে গোল গলা মাত্র পঞ্চাশ টাকায়। স্টক খালি করে দিমু ভাই। এই যে এমব্রয়ডারি প্রিন্ট, এমব্রয়ডারি প্রিন্ট মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, হুম হুম, সব পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ টাকায়, এই যে পঞ্চাশ টাকায় ভাই। এই যে এগুলা ড্রপ শোল্ডার, এই দেন ক্রোকোডাইলের, ক্রোকোডাইল ব্র্যান্ডের মাল পঞ্চাশ টাকায়।
বাহ বাবারে, এটাও দেবেন পঞ্চাশ টাকায়? ওরে ভাই,
এ নেন, এগুলা নিবেন, এই যে ব্র্যান্ডের পঞ্চাশ টাকায়। এই যে জার্সি নিবেন মাত্র পঞ্চাশ টাকায়। যেখান থেকে খুশি সেখান থেকে দেখে এসে বেচে তারপরে নিবেন ভাই। আরেকটা দেখাই চমক, কেউ দিবেন না ধমক, খালি বোরখার মেলা লাগাইছি ভাই আমি।
আরেকটা চমক ভাই। ওরে ভাই, এটা কি ভাই?
হ্যাঁ, আজকে দিমু পনেরোশো টাকার বোরখা, কত দিমু জানেন ভাই?
কত ভাই?
টাকা নাই, ফ্রিতে।
হ্যাঁ, ফ্রি।
এলন এলন ফ্রি, এলন ফ্রি, মাত্র ষাট টাকায় ভাই।
আচ্ছা
এটি হলো আপনি ফুটে হাটে বাজারে গঞ্জে মেলায় যারা বিক্রি করবেন তাদের জন্য। এই যে মাত্র ষাট টাকা ভাই বোরখা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বোরখা নাকি ভাই? বোরখা ষাট টাকা পাচ্ছি আমরা, চিন্তা করা যায়।
হ্যাঁ, পাকিস্তানি বোরখা মাত্র ষাট টাকা। এটার কাজের দামই আছে তিনশো টাকা।
মাই গড, দেখেন আপনারা, হ্যাঁ
এমব্রয়ডারির ভিতরে পিস্টনের কাজ করা, এটার দামই আছে তিনশো টাকা। আমি দিয়ে দিছি আজকে ষাট টাকা ভাই, শুধু ষাট টাকা।
ষাট টাকা।
মৌসুমি হাতা, মেয়েদের ক্রাশ ভাই, এই হাতা না হলে থ্রি পিস পরে না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা দেখেন, হ্যাঁ মৌসুমি হাতা পাচ্ছি
এই যে দেখেন, দেখছেন হাতাটা দেখছেন ভাই, মৌসুমি হাতা। এই যে মাত্র দিয়ে দিছি ষাট টাকায়। প্রিন্ট নিবেন, এমব্রয়ডারি কাজ করা যেটা নিবেন, কিমান নিবেন, সব পেয়ে যাবেন।
না।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন ষাট টাকায়, এই দেন ষাট টাকা। দেখছেন আলাউদ্দিনের চেরাক, আলাউদ্দিনের চেরাক ষাট টাকা ভাই।
ওরে বাবা ভাই, কি বের করছেন এগুলা ভাই? আসলে হেলা কিনে
এই যে একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
ভাই কত
ওয়ান সাইড ব্রাশ করা, ওয়ান সাইড ব্রাশ করা, এই যে ওয়ান সাইড ব্রাশ করা একশো পঞ্চাশ টাকা।
ভাই? ব্রাশ করা সহ একশো পঞ্চাশ টাকা। দেখেন অবস্থা, হ্যাঁ সুইপ শার্ট।
সুইপ শার্ট ভাই, সুইপ শার্ট একটা যদি পরেন শীতে কইব দূরে থাক, শীতেরও কইবেন দূরে থাক।
আচ্ছা, মানে সুইপ শার্ট পাচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকায়।
এই যে এই সব মাল মাত্র একশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি যদি আবার প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, প্রত্যেকটা প্রোডাক্ট তিন সাইজ পাইবেন, এম এল এক্সেল।
আচ্ছা,
এলন একশো আশি টাকায়, একশো আশি টাকায়।
এটা হচ্ছে একশো আশি।
এই যে দেখেন ফুল, এটা পুরো ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, এগুলা কি ফুল ফ্রেশ ইনটেক কালেকশন ভাই? এটা ব্র্যান্ড নিউ। এটা
আপনি দোকানে ফুটে জেনে করবেন সেখানে সেল দিতে পারেন।
এটা কি ওয়ান সেট ব্রাশ করো নাকি?
ওয়ান সাইড ব্রাশ করা। আবার কি ভাই, হৃদয় ভাই কেয়ার লেভেল ছাড়া মাল বিক্রি করে না, hundred percent cotton quality, care level ছাড়া হৃদয় ভাই মাল বিক্রি করে না।
এই যে দেখেন, বাবা, cotton quality. হ্যাঁ,
এই যে দেখেন একশো আশি টাকা জ্যাক এন্ড জনসের মাল, জ্যাক এন্ড জনসের মাল আড়াইশো না ভাই, আড়াইশো থেকে আরো উঠতে দুইশো না, একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা হচ্ছে একশো আশি টাকা। প্রত্যেক জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট পাচ্ছি আমরা আড়াইশো টাকা। এটা একশো আশি টাকা, মানে জ্যাক এন্ড জোন্সের মাল দিচ্ছেন, মাথা নষ্ট।
এটাও জ্যাক এন্ড জনসের একশো আশি টাকা। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট হৃদয় ভাই কেয়ার লেভেল ছাড়া বিক্রি করবো না, জ্যাক এন্ড জনসের care level, ঠিক আছে, একদম ইনটেক কালেকশন হান্ড্রেড,
দেখেন, এই যে দেখেন, হ্যাঁ full fresh intact কালেকশন, তো ব্র্যান্ড নিউ কালেকশন এগুলো। হ্যাঁ, যদি কেউ চায় এটা ভাই একশো পিস লাগবে, দেওয়া সম্ভব কিনা?
একশো পিস কে দেড়শো পিস, দুইশো পিস, তিনশো পিস, এই যে ছয় পিস করে বান্ডিল, ছয় পিস করে বান্ডিল, কার্টুন বাই কার্টুন রেশিও থাকবে।
যা লাগে। এই যে দেখেন, ছয় পিস করে বান্ডেল থাকবে কিন্তু, ঠিক আছে?
এই যে কালার গুলো দেখেন না, হোয়াইট লইবেন এই লন, কয়টা দেখাইলাম?
হুম হুম
দুইটা, এলন তিনটা, এলন চারটা।
দুইটা।
কালার খালি এই জায়গা দেখান ভাই, কালার আছে আমার কাছে পনেরো থেকে বিশটা।
আচ্ছা, জাস্ট একটু জাস্ট এক ঝলক দেখিয়ে দিই দর্শক আপনাদেরকে। হ্যাঁ, হিউজ কালেকশন কিন্তু আছে, প্রতি বান্ডেলে ছয় পিস করে থাকতেছে। এখানে আপনারা কিন্তু পাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে।
এই যে দেখেন আরেকটা প্রিমিয়ামের ভিতরে সুইপ শার্ট দেখাই ভাই।
ওরে বাপ, কি বের করছেন ভাই, অসাধারণ কিন্তু।
এই যে এটা এমবোস কাপড় দাদা, আহেন না, বললাম তো পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, দ্বিতীয় মাল দিতে পারবো না।
দ্বিতীয় পিস কোনো মাল দিতে পারবো না।
তাই না? আচ্ছা,
এমবোস কাপড়ের মাত্র এটা দিছি অবিশ্বাস্য রেট।
কত ভাই?
গুলিস্তান যা যাচাই করবেন, দুইশোর নিচে পাইলে জুতা খুললা বাড়ি দিবেন। আমি দিয়ে দিছি একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকায় সব মাল।
একশো সত্তর। বাহ,
এই যে এমবোস কাপড়, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক্সপোর্টে থাকতে হবে, এক্সপোর্ট কোয়ালিটি। এই যে দেখেন এমবোসটা দেখান, এমবোস না দেখলে কাপড়ের কোয়ালিটি না দেখলে বুঝবো না।
জাস্ট জুম করে দেখাচ্ছি দর্শক। হ্যাঁ, অ্যাম্বোস কিন্তু পুরোটার মধ্যে কিন্তু আছে, ফুল বডির মধ্যে।
হ্যাঁ, কোয়ালিটি না দেখলে বুঝবো না।
হুম হুম
মাত্র এই যে প্রত্যেকটা প্রোডাক্ট হৃদয়ের কেয়ার লেভেল থাকবো।
হুম
কত দিছি ভাই? কত? একশো সত্তর টাকা ভাই।
একশো সত্তর। জি।
এই যে ভেলভেট, এই যে দেখেন, এই যে ভেলভেট কাপড়ের ভিতরে যত শীত হোক, বরফে থাকলে এই যে বরফের ভিতরে গায়ে দিবেন।
হুম,
এই যে ভেলভেটে দেখছেন কালার গুলা দেখবেন ভাই, তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল।
বাহ, অসাধারণ কিন্তু, ঠিক আছে, চমৎকার কালার।
এই যে হৃদয় ভাই বারবার বলুম, কেয়ার লেভেল ছাড়া মাল বিক্রি করুম না। এই যে মাত্র একশো সত্তর টাকায় ভাই। মাহবুব ভাই, সবাই বাংলা মাল বেচছে কত জানেন? একশো পঞ্চাশ টাকায়। আমি আজকে এক্সপোর্ট মাল দিমু, এক্সপোর্ট কোয়ালিটির মাল দিমু একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা এক্সপোর্ট কোয়ালিটির জিএসএম সহ একশো আশি জিএসএম ভাই, মাইপা লইয়া যাবেন একশো আশি জিএসএম।
একশো পঞ্চাশ টাকা এক্সপোর্টের। এই যে দেখেন, বাহ,
এই যে স্ক্যানার দেওয়া আছে, কেয়ার লেভেল আছে, এই যে কেয়ার লেভেল দেখছেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবো মাত্র একশো তিরিশ টাকায় ভাই।
এই যে এই সাইড দিয়ে আছে। হ্যাঁ,
এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই ভাই। এই দেখেন আপনার ভিডিওতে দেখাইলাম। এই যে কত জানেন?
ওয়াও, কত ভাই হুডি?
এবার কায় হুডিতে হাত দিলে আগুন, হুডিতে হাত দিলে আগুন।
হুম হুম, আচ্ছা,
আমি দিয়ে দিছি মাত্র দুইশো ষাট টাকায় ভাই, দুইশো ষাটে, দুইশো ষাটের ভিতরে আগুনের ভিতরে দিয়ে দিলাম পানি ঢাইলা এলন দুইশো ষাট।
আপনি কি পানি ঢেলে দিচ্ছেন না আগুনের মধ্যে? দেখেন অবস্থা, বাহ,
এই যে কি কালার লইবেন ভাই, কালারের শেষ নাই।
ওয়াও, অস্থির কালার কিন্তু।
দেন অস্থির অস্থির কালার।
হ্যাঁ, কালার গুলো দেখেন।
গ্রামে যদি এটা পরেন না ভাই, দূরে থেকে ওই যে দেখছেন পুলিশে যেরকম জ্যাকেট পরলে সাদা সাদা চিকচিক করেন, এটা করবো ভাই।
হুম, মানে দুই মাইল থেকে দূর থেকে দেখলে দেখা যাবে।
হ্যাঁ, দূর দূর থেকে দেখা যাবো। এই যে মাত্র দুইশো ষাট টাকা, এটি মাস্ক ছাড়া ভাই, দুইশো ষাট টাকা, টুয়েলভ পডি।
আচ্ছা, এটা দুশো ষাট টাকা। আচ্ছা, এই যে হুডিগুলো দেখ,
এই যে দেখেন ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা মাল ওয়ান সাইড ব্রাশ থাকবে। এটা কি দেখছেন, লগে দিছি ফ্রি, কান থেকে নাক পর্যন্ত রাখবেন মাস্ক, মাস্ক হ্যাঁ টাচ করতে পারবো না।
বাহ, ডেকে রাখবে নাকি? হ্যাঁ, মানে শীত আসলে টাচ করতে পারবে না কথায়।
এই যে কান কান ডাকবেন এটা দিয়া, নাক ডাকবেন এটা দিয়া, মাস্ক, মাস্কের হুডি মাত্র দুইশো ষাট টাকা ভাই, দুইশো ষাট।
দেখেন মাস্ক, হ্যাঁ, দুইশো ষাট,
এই যে দেখেন আরেকটা দেখাই নাইকির ভিতরে, এই যে মাস্ক হুডি, একদম সম্পূর্ণ হোলসেল প্রাইস ভাই।
সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছি আমরা, রাইট?
আমাদের কাছ থেকে যদি কিনা জিততে না পারেন, আমি বললাম আর বিক্রি করে জিততে পারবেন না।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন মাত্র দুইশো ষাট টাকা ভাই। এই যে মাস্ক, সম্পূর্ণ মাস্ক হুডি, এই যে মাস্ক সহ দুইশো ষাট টাকা, ওয়ান সাইড ব্রাশ করা ভাই।
আচ্ছা, মাস্ক সহ না এটা? এই যে দেখেন,
একবার নিলে ছয় পিস, তার সাইজ থাকবে তিনটা, M L X L, M L X L.
এই আচ্ছা, সাইজ কি কি থাকবে এগুলোতে? M L X L.
যারা নেবেন এই যে সব প্যাকেট করে আমি ইনশাল্লাহ দিব, China packet, premium quality, premium quality করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, China packet দিবেন না? আচ্ছা, মানে একটা এই যে প্যাকেটের মধ্যে ছয় পিস করে থাকবে, দুই পিস থাকবে।
এক প্যাকেটের ভিতরে দুই পিস থাকবো, ওয়ান বাই টু
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম চায়না পলিতে থাকবে আপনার দুইটা করে থাকবে না?
চায়না পলিতে থাকবে, জি জি দুইটা করে, একটার ভিতরে এম সাইজের দুইটা থাকবে, এল সাইজের দুইটা থাকবে, এক্সেল সাইজের দুইটা থাকবে।
আচ্ছা।